আজকের ভিডিওতে আমরা যে আলোচনাটা সারব, যে আলোচনাটা করব, সেটা একটা জরুরি বস্তু, জরুরি বিষয়। এই প্রশ্নটা আমাকে চেম্বারে অহরহ খেতে হয়, প্রশ্ন খেতে হয়, মানে প্রশ্নটা শুনতে হয়। তো যাই হোক, এর উত্তরটা আজকে আমি এখানে অডিও ভিজুয়ালি দিয়ে দেবো, যাতে মানুষ ফলো করতে পারে। কি সাবজেক্ট? চলো দেখি কি লেখা আছে। Diet in pregnancy. বাংলায় কি লিখেছি?
প্রেগন্যান্সি হলে কি খাবো?
প্রেগন্যান্সি হলে কি খাবো। এই আলোচনায় আজকে আমাদের আলোচনায় অংশগ্রহণ করেছে, এরা কেউ পেশেন্ট নয়, এরা আমার এখানকারই আমার সহকর্মী আর কি, মানে কাজকর্ম করে, আমার এখানে হেল্প করে। এর নাম অনু, এর নাম ফারহা। যাই হোক, অনু আর ফারহা আমাকে নানান রকম প্রশ্ন করবে আর আমি উত্তর দিতে থাকবো। এইভাবে আজকের ফটোটা বাদ চলে যাবে। এইভাবে আজকের ভিডিওটা শুরু হচ্ছে, দেখতে থাকো। চলো চলো দেখি কি লেখা আছে। Diet in pregnancy. বাংলায় কি লিখেছি?
প্রেগন্যান্সি হলে কি খাবো?
প্রেগন্যান্সি হলে কি খাবো। মানে প্রত্যেকটা প্রেগন্যান্ট মাদার, তাদের এটা খুব কমন কোশ্চেন যে আমি কি খাবো, আমি কি খাবো।
প্রেগনেন্সিতে কি ডায়েট করব?
এটা হচ্ছে এদের খুব কমন কোশ্চেন। বলো, তোমার প্রথম প্রশ্ন কি বলো?
প্রথম প্রশ্ন, প্রেগনেন্সিতে যে বেশি বমি ভাব হয়, কিছুই খেতে ইচ্ছে করে না, এতে কি মা ও বাচ্চা দুর্বল হয়ে যায়?
না, কারো কোনো অসুবিধা নেই। প্রেগন্যান্সির শুরুতে ওর প্রশ্নটা হচ্ছে যে বিগিনিং অফ প্রেগন্যান্সিতে এই যে এত বমি টমি হয়, শরীর খারাপ হয়, মেয়েগুলো কিছু খেতে টেতে পারে না, তাতে কি মা বাচ্চার কোনো শারীরিক হানি হয়? এটা নিয়ে বলতে গেলে যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে যে দুটো জিনিস, একটা জিনিস হচ্ছে যে একটা প্রেগন্যান্সিতে কতদিন একটা প্রেগন্যান্সি চলে? একটা প্রেগন্যান্সি চলে আমাদের 40 উইকস। প্রথম 20 সপ্তাহ, দ্বিতীয় 20 সপ্তাহ। প্রথম 20 সপ্তাহে একটা বাচ্চার ওজন হয় 300 গ্রাম।
সেকেন্ড 20 সপ্তাহে বাচ্চাটার ওজন হয়ে যায় 3 কিলো। তাহলে একটা 200-300 গ্রামের বেবির গ্রো করতে এমন কিছু খাবারের প্রয়োজন পড়ে না, এমন কিছু খাবারের প্রয়োজন পড়ে না। যে মেয়েটার আর্লি প্রেগন্যান্সিতে অতিরিক্ত বমি হচ্ছে, খেতে পাচ্ছে না, বাড়ির লোক ব্যস্ত হয়ে পড়ছে যে মেয়ে আমাদের দুর্বল হয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না, কিছু হয় না। তার একটুখানি বমি কন্ট্রোল করার কিছু ওষুধ দিতে হবে এবং তার মুখে যা রুচবে সে তাই খাবে, সে যতটা খেতে পারে সে ততটাই খাবে।
ততটা খাবে।
তাকে যে একেবারে দুবেলা ফুল মিল নিতে হবে তারও কোনো বাধ্যবাধকতা নেই, কাজেই কিছু হয় না ওই সময়। ওই সময়ে বমি হবে না এরকম ফুডগুলো বেশিরভাগ ক্ষেত্রে ড্রাই ফুডে বমি খুব একটা হয় না। ধরো এক বাটি মুড়ি খেলো জল ছাড়া, ফলমূল খেলো, যে ফলটা ওর মুখে ভালো লাগবে, সাইট্রাস ফ্রুট বেশি ভালো লাগে, এই ফ্রুটগুলো খেলে পরে ভালো লাগবে। কাজে ওই সময় যে একবারে নিয়ম মাফিক সকাল দুপুর রাত তিনবার খেতেই হবে তার কোনো মানে নেই, তার স্বস্তি পাবার মতো কিছু খেলেই চলবে।
খেলেই চলবে।
কাজে ওই সময়ে তোমার যে প্রশ্ন যে মা বাচ্চা দুর্বল হয়ে যাবে কি না, না সেরকম কিছু হবে না।
দুর্বল হয়ে যাবে কিনা।
বলো আর কিছু বলার তো বলো।
প্রেগনেন্সিতে কি টক কি খাওয়া যায়?
প্রেগনেন্সিতে টক জাতীয় খাবার যদি মানে ব্যাড ফুডস না হয় এবং তার স্টমাক যদি নিতে পারে সে খেতে পারে। অ্যাকচুয়ালি তার যদি ডাইজেশনটা হতে পারে তাহলে সে খেতেই পারে, টক ফুড খেতে পারে, খাইও, কোনো বাধা নেই, যুগ যুগ ধরে খেয়ে আসছে, কোনো অসুবিধা নেই।
স্টোমাক নিতে পারলেই খেতে পারবে, খেতে পারে। তাহলে আমরা প্রেগনেন্সিতে কি খাবো?
প্রেগনেন্সিতে আমরা ইন টোটাল ডায়েট কীরকম খাবো, এটা তো অনেকেই প্রশ্ন করে, বিশেষ করে হাজব্যান্ডগুলো প্রশ্ন করে যে আপনি আমার গিন্নির জন্য একটা ডায়েট চার্ট বানিয়ে দিন। এই ডায়েট চার্ট বানানোটা ভেরি ইন্টারেস্টিং, আমি দেখাচ্ছি, বলছি কিছু কথা। ডায়েট চার্ট সম্বন্ধে জানার আগে একটু অঙ্ক হয়ে যাক। অঙ্কটা হচ্ছে BMI। BMI মানে হচ্ছে বডি মাস ইন্ডেক্স। এই বডি মাস ইন্ডেক্সের উপরে আমাদের সবার ডায়েট নির্ভর করে। প্রেগন্যান্সি কেন, সুস্থ মানুষেরও বডি মাস ইন্ডেক্সের উপরে সব কিছু নির্ভর করে। জিনিসটা কি? ভেরি সিম্পল, জিনিসটা ভেরি সিম্পল, মনে রাখা যায়, একটা নন মেডিকেল পার্সনও মনে রাখতে পারবে। বডি মাস ইন্ডেক্স মানে হচ্ছে একটা মানুষের Weight in KG
KG.
divided by তার যে উচ্চতা in metre, height in মিটারের হোল স্কোয়ার।
Height metre whole square.
শুনতে জটিল, ব্যাপারটা সহজ। যেমন আমি বলছি, একটা মেয়ে যদি 60 কেজি ওজন হয়, 60 কেজি ওজন, তার উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি।
4 inch.
5 foot 4 ইঞ্চিকে তো মিটারে পরিণত করতে হবে, সেটাও খুব সহজ অঙ্ক। 5 ফুট মানে হচ্ছে 60 ইঞ্চি, 5 বরং 7 প্লাস 4, মানে এই মেয়েটা 64 ইঞ্চি এর হাইট। 60 কেজি ওজন, 64 ইঞ্চি হাইট।
64 height
64 ইঞ্চি হাইট মানে তার 64কে 2.5 দিয়ে গুণ করো, 64কে 2.5 দিয়ে গুণ করলে উত্তর আসবে 160।
whole
ঠিক আছে, তার মানে এ হচ্ছে 160 ইঞ্চিকে এবারে আমরা সেন্টিমিটার পরিণত করে দিলাম। এবারে 160 মানে হচ্ছে ওর 1 মিটার, 1.6 মিটার। এটা 5 ফুট 4 ইঞ্চি মানে 64 ইঞ্চিকে মিটারে প্রকাশ করলে 1.6 মিটার হয়। ঠিক আছে, এবারে এই যে 1.6 মিটার, এবারে এইখানে ওয়েট ইন কেজির জায়গায় 60 আর মিটার স্কোয়ারের জায়গায় 1.6 হোল স্কোয়ার,
6 6
এটা ভাগ করলে 24 পয়েন্ট সামথিং আসবে। তাহলে এই মেয়েটার বিএমআই হচ্ছে 24 পয়েন্ট সামথিং। বিএমআই এর যে লেভেল যেটা, সেটা বলে যে সুস্থ মানুষের বিএমআই, এই বিএমআই আপনার খাদ্য নির্ভর করে খাওয়া, সেজন্য বারবার বলছি। একটা সুস্থ মানুষের বিএমআই কত? 18.5 থেকে 24.9, এটা সেটা সুস্থ মানুষের বিএমআই হিসাব করলে তাই দেখা যাবে। যে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা, 60 কেজি বডি ওয়েট, সে কিন্তু 24.9 নিচে আছে, তার মানে বিএমআই তার নর্মাল।
24 পয়েন্ট নিচে নর্মাল।
তার মানে এর স্বাস্থ্য সঠিক।
ঠিক আছে।
সঠিক আছে।
আবার 2.24.9 থেকে 29.9 হচ্ছে, এটা হচ্ছে ওভারওয়েট, একে মোটা বলতে পারি, মোটা।
12টা। মোটা।
30 ছাড়িয়ে গেলে সে হচ্ছে ওবেজ, স্থূল, সে ওবেজ। তাহলে এর উপরে কি আছে? আন্ডার নারিশড। এর উপরের লেভেলটা আছে আন্ডার নারিশড, মানে তোমার 18.5-এর যদি নিচে পড়ে যাও তার মানে তোমার পুয়ার হেলথ, তুমি এটা মাথায় রাখো।
18। স্বাস্থ্যটা ঠিক নেই।
তাহলে 18.5, 24.9 লেভেলটা আছে 18.5, 24.9, আরেকটা আছে তোমার ওই 30 পিস। যাই হোক, তো এবার তোমার প্রশ্নটা হচ্ছে প্রেগনেন্সিতে আমরা কি খাবো। প্রথমেই বলে দিলাম যে প্রেগন্যান্সির প্রথম 20 সপ্তাহে তেমন কোনো খাবার নিয়ে বলার নেই, মেয়েটা যা রুচে তাই খাবে।
বেবি বলার নেই।
প্রথম 20 সপ্তাহে তো বাচ্চাটার কনস্ট্রাকশন হয়, জিনিসপত্র তৈরি হয়, তখনও তো খাবারের এ থাকে না। এবারে সমস্ত পার্টস তৈরি হয়ে যাওয়ার পরে বাচ্চাটা যখন মুভ করতে শুরু করে, পেটের মধ্যে যখন বাচ্চাটা মুভ করছে, তখনই মা বুঝতে পারলো যে আমি মাঝপথে এসে গেছি। একটা মেয়ে বুঝতে পারবে যে আমি প্রেগনেন্সির মাঝপথে এসে গেছি, এবারে আমার বাচ্চা বড় হবে, এবার আমাকে খেতে হবে ভালো করে। কাজেই অত উইকস ক্যালকুলেশন যদি কারো মাথাতে নাও ঢুকে, বেবি মুভমেন্টের যে বিগিনিং শুরু 18 সপ্তাহ, 19 সপ্তাহ, 20 সপ্তাহের মধ্যে যখন হয়, ওইটা হচ্ছে মার্কিং, ফিজিওলজিক্যাল মার্কিং যে এবার আমি সেকেন্ড হাফে যাচ্ছি,
তাহলে স্যার একটা আমার প্রশ্ন আছে যে প্রেগনেন্সি হলে খাওয়া দাওয়ার চার্টটা কীরকম হওয়া উচিত?
সেটা এখন আলোচনা করছি, সেটাই তো বলতে যাচ্ছি।
সেটাই তো বলছি।
সেটাই আলোচনা কীভাবে হবে। প্রেগন্যান্সির যে খাওয়া দাওয়ার যে চার্ট আছে তাতে সেকেন্ড হাফে এবারে শুরু হবে। তাতে বলছে যে একটা মানুষের যে পরিমাণে ক্যালোরি তার থাক না কেন, একটা প্রেগন্যান্সিতে 300 ক্যালোরি বেশি খেতে হয়, বেশি খেতে হয় অন্যদের তুলনায় 300 ক্যালোরি। তোমার যদি 2500 ক্যালোরি সারাদিনের ফুড থাকে, তোমাকে 2800 ক্যালোরি খেতে হবে। ঘুম থেকে উঠে সকাল 6:30-এ কী খাবে? ঘুম থেকে উঠে সকাল 6:30-এ কী খাবে? ডাবের জল, দুটো বিস্কুট। ডাবের জল, দুটো বিস্কুট খাবে। সকাল 6:30টায় উঠে ডাবের জল, দুটো বিস্কুট। আচ্ছা, এরপরে নেক্সট কি খাবে? এবারে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ব্রেকফাস্টে কি খেতে হবে? ব্রেকফাস্টে খেতে হবে তোমাকে বলেছে যে দুটো রুটি কিংবা বোল, বুঝিস তো বোল, BOWL বোল, বোল মানে বড় বাটি, বোলের 3/4, 3/4, বোলের 3/4 তুমি খেতে পারো পান্তা ভাত ব্রেকফাস্টে, আগের দিন জল ঢেলে রাখা ভাত, পান্তা ভাত খেতে পারো, দু পিস রুটি খেতে পারো, পাও ভাজি খেতে পারো, দু পিস রুটি তো খেতে পারো বলেছি, উপমা খেতে পারো, এইসব খেতে পারো।
হুম হুম। বড় বাটি।
আর এই যে খাবারটা, এটা অ্যাপ্রক্সিমেট 50 গ্রামের মতো খেতে হয় নর্মাল হেলথ কিংবা আন্ডার হেলথ হলে। আর যদি ফ্যাটি হয়, BMI 30 টপকে গেছে, তাদের ক্ষেত্রে 40 গ্রাম খেতে হবে, তাদের ক্ষেত্রে 40 গ্রাম খেতে হবে।
30 টপকে যায়।
এটা হচ্ছে তোর ব্রেকফাস্ট খাওয়া গেল।
ব্রেকফাস্ট খাওয়া যাবে।
ব্রেকফাস্টের পরে কি খাবে? ব্রেকফাস্টের পরে কি খাবে? 10:30 নাগাদ খানিকটা জল খাবারের মধ্যে যেটা খাবে সেটা হচ্ছে যে মরশুমি ফল, যে মরশুমে যা ফল আছে, মরশুমি ফল এনিথিং খেতে পারো তুমি, পেয়ারা, কলা, আপেল, আঙুর, খেজুর, এনিথিং, পেয়ারা, কলা, আপেল, এনিথিং, যে কোনো মরশুমি ফল তুমি খেতে পারো। কতটা খাবে? 10:30। কতটা খাবে? 100 গ্রাম। 100 গ্রাম খাবে তুমি। এটা সব গ্রুপের জন্য, এটা আন্ডার ওয়েট, মিডল ওয়েট কিংবা ওভার ওয়েট,
ওভারওয়েট।
ওভারঅল।
সবাই। ফল ব্যাপারটা রিমেন্স কনস্ট্যান্ট, সেম। এরপরে আমরা খাবো দুপুরের খাবার, মধ্যাহ্ন ভোজন, লাঞ্চ। লাঞ্চে আমরা কি খাবো? লাঞ্চে আমরা খাবো 50 গ্রামের ভাত কিংবা দুটো রুটি। লাঞ্চে এসো, কালি শেষ হয়ে গেল নাকি? না, উপরে দিকে। লাঞ্চে আমরা খাবো 50 গ্রামের ভাত কিংবা দুটো রুটি, বড় বলে, একটা বড় বলে সেই পরিমাণ তরকারি, সে তরকারির মধ্যে তোমার মূলা পাতা, লাল শাক কিংবা মেথি শাক এইসব থাকতে হবে, বেগুন পোড়া থাকতে পারে, ঢ্যাঁড়স, তারপরে ডাল ভাত, রুটি কিংবা রুটি তরকারি, এনিথিং এনিথিং ওই একটা বোলের, এরম বোলের সমান সাইজে ফুল বোল তুমি দুপুরবেলা লাঞ্চ করো। তার সঙ্গে তুমি মাছ খাবে 50 গ্রামের মতো, 50 গ্রামের মতো মাছের পিস প্রোটিন হিসাবে খেতে হবে। এর সঙ্গে স্যালাড খেতে হবে। স্যালাড এভরিথিং, স্যালাড বলতে যা বোঝায় স্যালাডের প্রত্যেকটা আইটেম is allowed, খেতে পারো। শসা, টমেটো থেকে সব কিছু। আরেকটা এসেন্সিয়াল জিনিস হচ্ছে দই খাবে, 100 গ্রামের মতো দই। লাঞ্চে তাহলে তুমি ভাত খাচ্ছ, বলে পরে বলে বলে তরকারি পরিমাণ ধরে খাচ্ছ, মাছের তরকারি খাচ্ছ, তুমি ডাল খাবে এক বাটি, এর সঙ্গে যেটা যুক্ত হতে হবে এক বাটি ডাল আর স্যালাড আর দই, 100 গ্রাম দই। দইটার কোনো ক্লাসিফিকেশন নেই, দই মিষ্টি দই, টক দই, এনি যে কোনো দই খেতে পারো। লাঞ্চের পরে বিকাল কিংবা সন্ধ্যের দিকে কি খাবে? বিকাল কিংবা সন্ধ্যের দিকে তুমি কি খাবে? বিকাল কিংবা সন্ধ্যের দিকে তুমি খাবে এক মুঠো বাদাম। সে বাদাম বলতে কাজু বাদাম থেকে শুরু করে যে কোনো বাদাম, শুকনো নারকেলও খাওয়া যেতে পারে এক মুঠো। তরমুজের বীজও খেতে বলেছে। আমরা তরমুজ খেতে গিয়ে বীজগুলো ফেলে দিই, ইউজুয়ালি ফেলে দিই, কিন্তু তরমুজের বীজ প্রেগনেন্সিতে খেতে বলেছে, বাদামের মতোই ভেজে নিয়ে খেতে পারো, এমনিও খেতে পারো। আচ্ছা, এটা হচ্ছে তোমার ইভিনিং, মানে বিকালের দিকে অ্যাডিশনাল। এরপরে আমরা চলে যাব ডিনারে। ও, কালি শেষ হয়ে গেছে। ডিনারে আমরা কি খাবো? ডিনারে আমরা একটু বেশি পরিমাণ, দুপুরে 50 গ্রাম খেয়েছি, এখানে 60 গ্রাম খাবো ভাত, রুটি যাই হোক না কেন, দুপুরের চাইতে একটু বেশি পরিমাণে খাবো।
বেশি পরিমাণে।
আর সবজি খাবো। দুপুরের খাবারে প্রোটিন আছে, রাতের খাবারে কিন্তু ওই মাছ মাংসটা বাদ যাবে, মাছ মাংসটা বাদ আছে। এখানে তুমি খাদ্যশস্য বলতে 75 গ্রামের, 50 গ্রাম খেয়েছিলে, এবার 75 গ্রামের ভাত কিংবা রুটি এই তুমি খেতে পারো, খোলা রুটি খেতে পারো 2 পিস। এরপরে আছে যে মুগ ডাল, মুসুর ডাল একটা 15 গ্রামের বাটিতে এরকম সেই পরিমাণ খেতে হবে, ছোলাও খেতে পারো। আর শাকসবজি এর সঙ্গে আছে, শাকসবজিতে যা বলা আছে, পাতা, পাতা যে কোনো রকম পাতা, সবুজ পাতা হতেই হবে, পাতার জন্য একটা সবজি যেন থাকে। এগুলো ইন টোটাল ফুড। এছাড়া এক্সট্রা তুমি কি খেতে পারো? এক্সট্রা যেটা তুমি নিতে পারো, যে কোনো একটা প্রোটিন পাউডার, যে কোনো একটা প্রোটিন পাউডার অনেক রকম বাজারে পাওয়া যায়, বিজ্ঞাপনও প্রচুর। যে কোনো একটা প্রোটিন পাউডার 2 চামচ করে খেতে পারো সকাল 11টায় আর রাতে শোবার সময়, বেড টাইম। যে কোনো, হ্যাঁ
তাহলে স্যার অনেকের তো সামর্থ্য হয় না, তো গরিব মানুষ যারা আছে তারা কি প্রোটিন পাউডার কি কিনে?
পরে বলছি, সেটা পরে বলছি। প্রোটিন পাউডারের প্রশ্নে আমি আরও একটু ডিটেলসে আসছি। এটা অ্যাড করা যেতে পারে, কিংবা দুধ খেতে পারো। দুধ সারাদিনে 1 লিটার অবধি খাওয়া যেতে পারে। সারাদিনে ভেঙে ভেঙে অনেকগুলো ইনস্টলমেন্টে 1 লিটার অবধি দুধ খাওয়া যেতে পারে। এটা হচ্ছে ওভারঅল একটা প্রেগন্যান্সির নিউট্রিশন মেনটেন্যান্সের জন্য মোটামুটি একটা লিস্ট। যারা ইচ্ছুক তারা নিশ্চয়ই এটা দেখে বুঝবে। তোমার প্রশ্ন?
যে অনেকে তো গরিব মানুষ থাকে, তো তারা কি সবাইকে কি মানে প্রোটিন পাউডার কিনে খেতেই হবে? এটাই আমার প্রশ্ন।
হ্যাঁ, সবাইকে কি প্রোটিন পাউডার কিনে খেতেই হবে? একদমই না, একদমই না, হতেই পারে না, সেটা হওয়া উচিতও নয়, হওয়া উচিতও নয়। পারলে খাবে, না পারলে তো বাকি যে ফুডগুলো আছে তার মধ্যে তো পুরোটা হয়ে যায়। আমি তো ওই জন্য এই জিনিসগুলো অ্যাডিশনাল হিসেবে পরে বললাম যে
নাহলে ওর সাথে তো অ্যাড হয়ে যেত।
এটা যে একেবারে খেতেই হবে এমন কোনো কথা বলা নেই, ঠিক আছে? আর নেক্সট কি প্রশ্ন আছে?
সবাই বলে প্রেগনেন্সিতে আনারস আর কোনো পেঁপে জাতীয় জিনিস কি, ওটা কি খাওয়া উচিত?
হ্যাঁ, এই প্রশ্নটা সবাই করে। পেঁপে
আর আনারস,
আর
আনারস খেতে নেই বলে।
আনারস।
হুম।
হ্যাঁ, পেঁপে আনারস নিয়ে এর নানা রকম উপাদান নিয়ে অনেক কিছু কিছু স্টাডি আছে, অ্যানিম্যাল স্টাডি আছে, হিউম্যান স্টাডি নেই, মানুষের মধ্যে খাওয়ানোর কোনো স্টাডি নেই। খুব সংক্ষেপে বলে দিচ্ছি, কাঁচা পেঁপেতে যে রসটা বেরোয় ল্যাটেক্স, তার মধ্যে প্যাপেন বলে একটা বস্তু আছে। ওই প্যাপেনটা অনেক ক্ষেত্রে অ্যানিম্যাল স্টাডিতে দেখা গেছে যে ইউটেরাইন কন্ট্রাকশন করে, যার জন্য প্যাপেনটা অনেক সময় অ্যানিম্যাল স্টাডিতে ক্ষতিকারক দেখা গেছে, হিউম্যান স্টাডিতে নেই এবং জানাও নেই। কাজে কাঁচা পেঁপের তরকারিতে তুমি যদি এক আধবার খাও কিছু যায় আসে না, কাঁচা পেঁপের তরকারি তুমি অ্যাভয়েড করতে পারো। পাকা পেঁপে একেবারে ক্ষতিবিহীন। পাকা পেঁপেতে ওই জিনিসটা নেই, আর পাকা পেঁপে আরামসে খাওয়া যায়। এটা মাথায় ঢুকে যাওয়া উচিত যে পাকা পেঁপে খাওয়াতে কোনো বারণ নেই। এটা আনারসের ব্যাপারটা হচ্ছে, আনারসেরও কোনো ক্ষতিকারক স্টাডি এখনো অবধি নেই। শুধু একটাই কথা বলা আছে, আনারসে ব্রোমেলিন জাতীয় একটা পদার্থ আছে, এই ব্রোমেলিন জাতীয় পদার্থ নাকি মিসড অ্যাবর্শন করিয়ে দেয়। তার মানে হিউজ অ্যামাউন্ট অফ আনারস খেলে যে ব্রোমেলিনটা আছে তাতে মিসড অ্যাবর্শন হয়ে যেতে পারে। মিসড অ্যাবর্শন তো আর্লি প্রেগনেন্সিতে হয়, কিন্তু লেট প্রেগনেন্সিতে তো কোনো সুবিধা করতে পারবে না, হবেও না। কাজেই আনারস আরামসে খেতে পারো, তবে কি কম খাওয়া ভালো আর ডিরেক্ট ফলটা খাওয়া ভালো, কোনো কমার্শিয়াল ফ্রুট ড্রিঙ্কস নয়।
ফ্রুট। আচ্ছা।
এমনিতেও প্রেগনেন্সিতে কমার্শিয়াল কোনো রকম ফ্রুট ড্রিঙ্কস না খাওয়াই ভালো, কারণ তাতে অনেক কিছু গ্রেডিয়েন্টস মেশানো থাকে। ডাইরেক্ট ফল খাবে। তাই পেঁপে পাকা পেঁপে খাও, তরকারি এক আধবার খেলেও কিছু যায় আসে না, কোনো ব্যাপার নেই যে বলতে হবে বড়দেরকে বড় চেঁচাচি ফেলে দেবে, তা নয়। আর আনারসও খাওয়া যায় ইন লিমিটেড অ্যামাউন্ট। শখ হয়েছে আনারস খাবে, একদিন খাবে, কি আছে, কিছু হবে না, কিছুই হবে না, ঠিক আছে। পেঁপে কিংবা আনারস প্রেগনেন্সিতে খাওয়া যায় কি যায় না, এই নিয়ে আমাদের ইন্দ্রনীল সাহা, ডক্টর ইন্দ্রনীল সাহার একটা টোটাল একটা ভিডিও আছে, যেটা ইউটিউবে আপলোড করে রেখেছে। খুব ডিটেলে জানতে চাইলে ওর ভিডিওটা দেখা যেতে পারে। তবে অ্যাজ এ হোল বলা যেতে পারে সামগ্রিকভাবে যে পাকা পেঁপে কিংবা পাকা আনারস খেলে তেমন কোনো ক্ষতি নেই। আর কোনো প্রশ্ন আছে প্রেগনেন্সিতে খাওয়া দাওয়া নিয়ে? যদি প্রেগনেন্সিতে খাওয়া দাওয়া নিয়ে দর্শকদের মধ্যে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবে, উত্তরটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, ডিসকাশনটা শেষ হচ্ছে। Thank you. আমার এই দুজন মানে মহিলাকেও ধন্যবাদ দিলাম, এরা পার্টিসিপেট করেছে।
Thank you sir.
ঠিক আছে, এর নাম অনু, ওর নাম ফারহা।
আচ্ছা।
ওকে, ঠিক আছে, এখানে সামনে চলে আয়। হ্যাঁ, এই যে অনু আর ফারহা আমাদের আজকের আলোচনার অংশগ্রহণকারী। <laughs> ঠিক আছে।
ঠিক আছে, thank you sir.
Thank you.
হুম। ভিডিওটা কেমন লাগলো, উপকারে লাগলো কি না কমেন্ট করে জানিও তোমরা।